ইত্যাদি। দুনিয়াবি দুশ্চিন্তা পেরেশানি থেকে মুক্তির উপায় কি? আপনি সব ধরনের অ্যাডিকশন এবং স্ট্রেস থেকে নিজেকে মুক্ত করবেন। দুনিয়ার স্ট্রেস থেকে মুক্ত হলে পেরেশানি চলে যাবে। তাহলে কিভাবে মুক্ত হবে? আল্লাহ অভিমুখী হবেন, আল্লাহর অভিমুখী হবেন। আল্লাহ অভিমুখী হওয়া ছাড়া দুনিয়ার কোনো মানুষ দুনিয়ার স্ট্রেস থেকে অথবা স্ট্রেসফুল লাইফ থেকে মুক্তি পাবে না। যত বেশি দুনিয়াদার হবেন তত পেরেশানির মধ্যে পড়বেন। এটা হচ্ছে কমন রুল। দুনিয়ার আকর্ষণ থেকে নিজেকে যত মুক্ত করবেন তত পেরেশানি মুক্ত হবেন। ব্যাস, আপনি দুনিয়ার আকর্ষণে বুঁদ হয়ে আছেন আর সারাক্ষণ খালি সুবহানাল্লাহ আল্লাহ করে পড়তেছেন, কাজ হবে না, কাজ হবে না, because ওটা সিস্টেম না। দোয়া পড়েই অথচ কাজ করছেন পেরেশানির, এই দোয়াতে কোনো লাভ হবে না। বুঝতে পেরেছেন? আল্লাহর দুটো মেথড আছে, এক হচ্ছে দোয়া এবং দ্বিতীয় হচ্ছে, এবং সেটাই বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আল্লাহর প্রেসক্রাইবড ওয়েটা ফলো করতে হবে। What is the prescription of Allah, the prescription of রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ডাক্তার প্রেসক্রিপশন দেয়, ওটা তো খুব ভালো করে মানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রেসক্রিপশন মানেন না কেন? প্রেসক্রিপশন দিচ্ছেন না আমাদের প্রত্যেককে? আল্লাহর প্রেসক্রিপশন মানেন না কেন? সোজাসুজি কথা, দোয়াটা হচ্ছে আমাদের জন্য সাপোর্টিং এফোর্ট, আর যেটা মানতে হবে সেটা হলো প্রেসক্রিপশন। একটা রোগ হলে যখন ঔষধটা খুব জরুরি হয়ে যায়, অ্যান্টিবায়োটিক প্লাস আরও অন্যান্য জরুরি ঔষধগুলো, সেটা হলো মূল, পথ্যটা হলো সাপোর্টিং। আপনি বললেন ওষুধই খাবো না, পথ্য দিয়ে সারবো, তখন সব রোগ পথ্য দিয়ে সারে না। এজন্য সব পেরেশানি দোয়া দিয়ে যাবে না। জি।